আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার কাছের মানুষ, বন্ধু বান্ধবীদের কাছে অবশ্যই শেয়ার করবেন। চলুন শুরু করা যাক কবিতাটি। আজ রাতে খুব পায়ে যন্ত্রণা করছিল। প্রায় সবসময়ই যন্ত্রণা করে, তবে আজ খুব বেশি যন্ত্রণা করছিল। আসলে পিরিয়ড শুরু হলে এরকম হয়। ও বাড়িতে আসলে কেন জানি আরও বেশি যন্ত্রণা করে। হয়তো একটু আদর যত্ন পাওয়ার আশায়, কিন্তু তা তো আর হয় না। তাহলে কেন মন তার ভালোবাসা যত্ন পাওয়ার অপেক্ষা করে জানি না। যে মানুষটাকে আপন ভাবি আর বারবার ভুল করি, পাশে শুয়ে থাকলেও যে মন বোঝে না, কষ্ট বোঝে না, তাকে আপন মানুষ বলি কেমন করে? যে মানুষ তার স্ত্রী বা সহধর্মিণীর ভাষা বোঝে না, ব্যথা বোঝে না, যন্ত্রণা বোঝে না, তাকে বারবার আপন ভেবে বড্ড বেশি ভুল করে ফেলি। যার জন্য এত অপেক্ষা করে, কিন্তু সে ফিরলে মনে হয় না আসলে হয়তো ভালো হতো। শরীর খারাপ বা মন খারাপ কোনোটাই তার কোনো আগ্রহ নেই শোনার কিংবা জানার। কষ্ট পেলেও যে বোঝে না, জিজ্ঞাসাও করে না কি হয়েছে, কেন কাঁদছ। অথচ তার জন্য সকাল থেকে রাত পর্যন্ত সব কাজ করা, কাজের লোকের মতো। সত্যি বড় কষ্ট হয় মনে। আল্লাহ হাফেজ।